রাজামশাই এক বিয়েবাড়ি যাবেন, সঙ্গে যারা যাবে তাদের একটা তালিকা তৈরি করা হয়েছে, সেখানে গোপালেরও নাম রয়েছে। গোপাল তো এবার পড়ল মহাভাবনায়। বিয়েবাড়ি যাওয়া নিয়ে তার ভাবনা নেই। বিয়েবাড়ি যাওয়া মানে তো চব্যচস্য লেজ্জপেয় খাওয়া। এমনিতে বেটে খাটো হলে কি হবে, গোপাল রীতিমতো খেতে পারে, আর এ বিষয়টা রাজবাড়ির সকলেই মোটামুটি জানে। তাই বিয়ে বাড়ি যেতে পারলে মনে মনে সে বেশ খুশিই হয়। কিন্তু এখন ভাবনাটা অন্য কারণে। কারণ রাজার সঙ্গে বিয়েবাড়ি যাওয়া মানে তো আর যেমন খুশি পোশাক পরে যাওয়া যায় না, তাতে রাজার মান সম্মান হানি হয়। তাই এই নিয়ে সে বেশ চিন্তায় পড়ে গেছে। এই ভাবনাটা সে একজন সহকর্মীকে জানাতেই সে রাজার কানে কথাটা তুলে দিল। ওই সহকর্মীটি কিন্তু গোপালকে মোটেই ভালো নজরে দেখত না। সে রাজার কানে কথাটা তুলেছিল এই জন্যে যাতে ওই তালিকা থেকে গোপালের নামটা কাটা পড়ে, অর্থাৎ ও যেতে না পারে। কিন্তু এতে ফল হলো বিপরীত। গোপালের পক্ষে তা হলো বেশ ভালোই। রাজামশাই এক সেট ধোপদুরস্ত পোশাক গোপালের হাতে তুলে দিয়ে বললেন, তোমাকে কিন্তু আসতেই হবে গোপাল। গোপাল তো ভীষণ খুশি। গোপাল এমন পোশাক এর আগে কখনো চোখেই দেখেনি, পরা তো দূরের কথা। শান্তিপুরি এক নম্বর ধুতি। এই ধুতি পরেন রাজা মহারাজারা, সুলতান বাদশারা। তো গোপাল সেই ধুতি পরল অতি সাবধানে এবং অতি যত্নের সঙ্গে। ধুতিটি এতই মোলায়েম ও পাতলা যে কিছু পরে আছে বলে মনেই হচ্ছে না। তার উপরে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি। রাজার সঙ্গে বিয়েবাড়ি গেলে তো শুধু ধুতি পাঞ্জাবি পরলে হয় না, কাঁধে ফেলতে হয় একটা শাল, আর সেই শালটিও ছিল খুবই দামি। গোপাল একেবারে সেজে গুজে রাজবাড়ির ফটকের সামনে এসে দাঁড়ালো। গোপালকে তো এর আগে এমন চমৎকার সাজ পোশাকে কেউ দেখেনি, তাই সকলেই বেশ অবাক হয়ে গেল। কিন্তু অবাক হলে কি হবে, ওকে তো অন্যান্য রাজকর্মচারীরা কেউই ভালো নজরে দেখত না। একজন তো কটাক্ষ করে বলেই বসল, ও তো রাজার মাথায় টুপি পরিয়ে এসব আদায় করেছে। আর একজন বলল, ভাই গোপাল, রাজাকে কিভাবে টুপি পরাও একটু আমাদের শিখিয়ে দেবে? গোপাল জানে রাজার কাছের মানুষ হলে এরকম অনেক অপ্রিয় কথা ওকে হজম করতে হবে। গোপালের ভাষায়, প্রিয় হতে গেলে ভাই আগে একটু অপ্রিয় ভাষণ শুনে হজম করার ক্ষমতা তৈরি করতে হবে। এইসব কথা একদমই গায়ে মাখলে চলবে না, আর এই নিয়ে মন খারাপ করলেও হবে না।
রাজবাড়ির দেউড়িতে ঢুকতে যাবে, অমনি এমন সময় গোপালকে দেখে ছুটে এলো একটি লোক। সে বলল, হ্যাঁ রে গোপাল, তুই যে একেবারে চিড়ের গোলাম হয়ে এসেছিস রে। গোপালও কম যায় না, এমন রসিকতার জবাব তো রসিকতাতেই দিতে হয়। তাই সঙ্গে সঙ্গে গোপাল বলে উঠল, হুজুর ঠিকই বলেছেন, তাহলে আর দেরি করছেন কেন? চিড়ের গোলামের জন্যে তাহলে এবার একটা বিবি খুঁজে দিন না। এ কথা শুনে সকলেই হাহা করে হাসতে লাগলো। আর যে ব্যক্তি কথাটা বলেছিল সে হাঁ করে গোপালের মুখের দিকে কি বলবে তার উত্তর খুঁজতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।